জনসমক্ষে ভাইরাল উড়িষ্যাতে বাঙালি নির্যাতন, তারই প্রতিবাদে হাওড়া স্টেশন কাঁপছে। আপনারা দেখছেন সেই চিত্র একেবারে নির্ভীক বাংলার পর্দায়। হাওড়া স্টেশন চত্বরে পশ্চিমবঙ্গের ঠাঁই নাই এমনটাই কিন্তু স্লোগান জুড়ছে, দেখতে পাওয়া যাচ্ছে। হাওড়া স্টেশনে স্লোগান দেখতে পাচ্ছেন হাওড়া স্টেশন জুড়ে, পিছন থেকে ক্যামেরার পিছন দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়। যদিও নির্ভীক বাংলা ভিডিওর সত্যতা যাচাই করেনি।
বাংলা ছাড়ো, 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 বাংলা ছাড়ো,
শান্ত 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 হও, শান্ত হও সব।